আমি মা আমেনা এই সাহিত্য একাডেমির অনুষ্ঠানে এর আগেও উপস্থিত হয়েছিলাম। আপনাদের আন্তরিকতা, বিনয়, সত্যিকার অর্থে আমি যখন একাকী কোথাও বসে ভাবি যে এই টাঙ্গাইল, এই মির্জাপুর, এই বুড়াইয়ের মানুষের যে আন্তরিকতা, বিনয় এবং রাজনৈতিক প্রতিহিংসা, আমি এখানে এক যুগের বেশি সময় আছি, আমি সেটা কখনোই দেখিনি। আর যেটা একেবারেই সত্যি কথা, সেটা হচ্ছে যে নবী এবং কবি এই দুটা জিনিস হচ্ছে আল্লাহর তরফ থেকে আল্লাহ দেয়। আপনি কিন্তু ইচ্ছা করলেই একটা শব্দ লিখতে পারবেন না। নবী এবং কবি এটা আল্লাহর তরফ থেকে আসে। তো আমাদের সমাজে কবিদেরকে একটা অবহেলার চোখে দেখা হয়, একটা ব্যঙ্গময় চোখে দেখা হয়। আসলে কবিদের যে ঐশ্বরিক শক্তি, তারা তাদের অন্তর দিয়ে ঈশ্বরকে দেখতে পায়, সৃষ্টিকর্তাকে দেখতে পায়। আর প্রত্যেকটা মানুষের অন্তরের ভিতর, কলবের ভিতর তার সৃষ্টিকর্তা বিরাজমান। আমি মুসলমান হই, খ্রিস্টান হই, বৌদ্ধ হই, যাই হই না কেন, আপনি যদি একজন মানুষ হন, আপনার সেই মানুষত্ব বোধের ভিতর, আপনার কলবের ভিতর আপনার সৃষ্টিকর্তা লুকিয়ে থাকে। যখন আপনার রুহের ভিতর হিংসা, লোভ, অহংকার ঢুকে যাবে, তখন আপনার সৃষ্টিকর্তা আপনার থেকে দূরে চলে যাবে এবং তখন সে মানুষ থেকে শয়তানে পরিণত হয় এবং শয়তান কখনোই মারা যায় না, শয়তান চিরকালই বেঁচে থাকে। তো কবিদের আত্মা হচ্ছে পবিত্র একটি সত্তা। আমি সবসময় কবিদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি। কবিদের সংস্পর্শে থাকলে নিজেকে আনন্দিত, নিজেকে পরিশুদ্ধ মনে হয়। তো এই জন্যই এই অনুষ্ঠানে আসা ভীষণ ভালো লাগছে। এই প্ল্যাটফর্মে, এই জায়গায় আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনাদের ভালোবাসা, উদারতা আমাকে সত্যি আমাকে আনন্দ আনন্দিত করে। মা আমেনা সাহিত্য একাডেমি এগিয়ে যাক দেশ থেকে দেশান্তরে। যে কোনো সময় যে কোনো সহযোগিতা, কথা, সেটা যতটুকু পারি পাশে থাকবো। আর মানুষ যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়, তখন মানুষের জীবনে একজন বন্ধুর প্রয়োজন হয়। আমি একটা জিনিস খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে দেখেছি, নবীন ভাইয়ের প্রত্যেকটি অনুষ্ঠানে তিনি সর্বাঙ্গীন সহযোগিতা করেন, তিনি হচ্ছেন প্রকৌশলী আবু হানিফ। এই মানুষটার সঙ্গে মানে মানুষ ক্লান্ত হয়ে গেলে একজন বন্ধুর কাঁধে হাত রেখে যে হেঁটে যাওয়ার যে শক্তি, যে অনুপ্রেরণা, সত্যি আমাকে মুগ্ধ করে। এই যে ভালোবাসা, এই সম্মান, এই যে আন্তরিকতা, সত্যিকার অর্থেই আমি কি বলবো, অনেক কথাই হয়ে গেছে, আমি দীর্ঘায়িত করতে চাই না।
মা আমেনা সাহিত্য একাডেমি এগিয়ে যাক, আপনাদের জীবন সুন্দর হোক, সাহিত্য সুন্দর হোক, এবং আমরা যা লিখছি সেটা যেন পাঠকের কাছে পৌঁছে দিতে পারি খুব সহজে। আপনি কি লিখছেন, আমি কি লিখছি, আমার লেখাটা হয়তো ভুল হতে পারে বা একটা শব্দ ভুল হতে পারে, একটা শব্দের জন্য একটা এক লাইন পরিপূর্ণ হয়নি। তো একজন আমরা ইনবক্সে হয়তো বললাম বা পরামর্শ দিলাম যে ভাই আপনি এটা যদি একটু সম্পাদনা করেন তাহলে আপনার লেখাটা পরিপূর্ণ সুন্দর হয়ে গেল, এবং আমরা একটা লেখা একজনের কাছে পৌঁছে দিতে পারি। এখানে স্কুল, অনেক কলেজ, দেখেন আমাদের বেঁচে থাকার জন্য, সংসারে সংসার চালানোর জন্য আমরা এই নিয়মিত চাল ডাল লবণ চিনি কিনি, কিন্তু আমাদের মেধা, আমাদের ব্রেনকে বৃদ্ধি করার জন্য আমরা বই পড়ছি না। যার জন্য এই যে আমরা প্রতি প্রতি বছরই বলি যে আমার ইনক্রিমেন্টটা ভালো হলো না, আমার টাকাটা ভালো হলো না, আমি মির্জাপুর উপজেলার শ্রেষ্ঠ শিক্ষক হতে পারলাম না, আমি এই হতে পারলাম না। আসলে দেখেন আপনি সংসার চালানোর জন্য যতটুকু টাকা ব্যয় করছেন, আপনার মেধাকে যদি আপনি ওইভাবে প্রস্ফুটিত না করতে পারেন, মেধাকে যদি না বাড়াতে পারেন, তাহলে আপনি প্রমোশন পাবেন। আমরা তো পড়ছি না, আমরা বই থেকে বিমুখ হয়ে গেছি। তো আমরা যাতে বইমুখী হতে পারি, আমাদের লেখা যেন আরেকজন নতুন পাঠক পড়তে পারে, আমরা যেন একজন পাঠক তৈরি করতে পারি। বা আমিনা সাহিত্য একাডেমি সেই কাজটা করে যাচ্ছে, পাঠক সৃষ্টি করছেন, লেখক সৃষ্টি করছেন। নবীন ভাই বেঁচে থাকবেন মানুষের অন্তরে। এই বলে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।